আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম একটা সবজি রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর জন্য নিয়ে নিয়েছি পটল। পটলটাকে আমি একটু ছিলে নিয়েছি হালকা করে, আর হলুদের গুঁড়া লবণ দিয়ে ভালোভাবে মেখে রেখে দিব। এর ভিতর নিয়ে আমি এর ভিতরে মাছগুলো ভেজে নিব। এই পর্যায়ে আপনারা যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। বেল আইকনটি ক্লিক করে রাখবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। আর যেগুলো আছে সেগুলো ভেজে নিব। তারপরে ভাজা হয়ে গিয়েছে মাছগুলো, এখন পটলগুলো ভেজে নিব। একটা একটা করে পটল দিয়ে দিলাম। ভেজে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, এই জন্য ভেজে রান্না করতেছি। আমার হাজব্যান্ড খেয়ে তো বলতেছিল খুবই মজা হয়েছে। এক সাইড হয়ে গিয়েছে, অন্য সাইডও ভেজে নিলাম, এখন উঠিয়ে নিব। এরপরে আরও যতগুলো আছে সেগুলো ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, এখন আলুগুলো ভেজে নিব। একটা আলু দিয়েছি আমি ছোট ছোট করে কেটে। আলুগুলো একটু হলুদের গুঁড়া একটু লবণ দিয়ে ভেজে নিব। আলুটাও ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই কড়ার ভিতরে একটু তেল দিয়েছিলাম, তেল দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। অল্প একটু পানি দিয়েছি, পানি দিয়ে আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিলাম ভালোভাবে। দিয়ে এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, আধা চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, আধা চা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিব কাঁচামরিচ, তারপর দিয়ে দিব টমেটো কুচি। দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। টমেটোটা আগে কষায় নিতে হবে এই জন্য, কারণ ভেজে নিয়েছি সবজিগুলো, আলুটা ভেজে নিয়েছি তার জন্য কষানো হয়ে গিয়েছে। এখন টমেটোগুলো ভেঙে দিচ্ছি। টমেটোগুলো ভালোভাবে ভেঙে দিলে খেতে ভালো লাগবে। কষানো হয়ে গিয়েছে, এখন ভাজা সবজি আর আলু দিয়ে দিব। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব আর একটু হালকা হাতে।
কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব রান্নার পানি। পরিমাণ মতো পানি দিতে হবে, আর অল্প করে পানি দিতে হবে যেহেতু সব ভাজা। ঢেকে রেখেছিলাম, বলক এসে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব। ভাজা মাছগুলো দিয়ে এখন মাছগুলো একটু উল্টিয়ে দিলাম। রান্নাটা হয়ে গিয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। আসসালামু আলাইকুম।